উইকেন্ডে বাড়ি থেকে না বেরোলে মনটা ঠিক ভালো থাকে না। শুধু আমার কেন, জ্যাজলিওরও মনটা ভালো থাকে না। ওরা একটু পার্কে যাবে, খেলাধুলা করবে, তবেই না ওদের এনজয়মেন্ট। আমি জুহি, আমি Sydney থেকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে এসেছি একটা জাপানিজ দোকানে। এখানে অনেক রকম হেয়ার অ্যাক্সেসরিজ পাওয়া যায়। তো জ্যাজ আর আমার জন্য কিছু অ্যাক্সেসরিজ কেনার ছিল, তো তাই সবার আগে বেরিয়ে এখানে চলে এসেছি। প্রচুর প্রচুর ভ্যারাইটি আছে, কিন্তু দেখার সুযোগ থাকলে তো না, দেখার সুযোগটাই ওই যে কম পাওয়া যায়। তো কিনে এখন সোজা চলে এসেছি জারাতে। জারাতে এখন বেশ ভালো ভালো সেল চলছে। এতদিন যখন অন্য সব স্টোরে সেল চলছিল, জারাতে এক ফোঁটাও সেল চলছিল না। এখন যখন সবার সেল ওভার হয়ে গেছে, জারা এখন সেল দিয়েছে। আর জারার সেল কিন্তু জেনুইন সেল। প্রথমে আমরা মেন সেকশনে চলে এসেছি, কারণ শিলাদিত্য এসেছে দেখতে। আর জামা কাপড় ও একটু বেশ ভালো করে দেখে শুনে তবেই কেনে। আর আমাদের যেহেতু স্টোরে এসে পছন্দ করে ট্রায়াল দিয়ে দিয়ে করার সময়টা খুব কম পাওয়া যায়, তাই জন্য আমরা ম্যাক্সিমাম অনলাইনে অর্ডার দিই। আর তুমি ব্র্যান্ডের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অর্ডার দিতেই পারো, তারপর স্টোরে গিয়ে কালেক্ট করে নিতে পারো। তো এখন শিলাদিত্য চুজ করছে, আর আমিও একটু এদিক সেদিক দেখছি কি পাওয়া যাচ্ছে। আমি কি বলতো, শিলাদিত্য যখন শপিং করতে আসে আমি কিন্তু ইন্টারেস্ট নিয়ে ওকে সাহায্য করি, এটা নাও ওটা নাও। আমার মধ্যে এক্সাইটমেন্ট থাকে, সে আমার শপিং হোক আর ওর শপিং হোক। যেগুলো ট্রায়াল দিয়ে শিলাদিত্য সিলেক্ট করা হয়ে গেছে, ওগুলো নিয়ে আমি এখন বাইরে দাঁড়িয়ে আছি। আর শিলাদিত্য এখন জিন্স সিলেক্ট করছে, কোনটা ট্রায়াল দেবে দেখছে। ছেলেদের জিন্সের এত ভালো ভালো কালেকশন এসছে, কি বলবো, মানে আমার ভীষণ ভালো লাগছে। আমি যদিও এখনও উইমেন সেকশনটাতে যাইনি। ওদিকে শিলাদিত্য ট্রায়াল দিচ্ছে, আর আমি জ্যাজ লিওকে নিয়ে চলে এসেছি উইমেন সেকশনে। আমিও কিছু জিন্স সিলেক্ট করেছি, একটা ড্রেসও সিলেক্ট করেছি, তো সেটারই ট্রায়াল দিচ্ছি। কিন্তু আমার খুব একটা ভালো লাগলো না ফিটিংসটা। তো আমি এখন যাব নেক্সট দেখতে কি কি আছে, সাইজ অ্যান্ড অল। তো ফাইনালি আমি একটা জিন্স নিয়েছি, আর ওই সময় হলো না বারবার দেখার, কিন্তু প্রচুর কালেকশন ছিল, ভালো ভালো কালেকশন ছিল, চাইলে আরও কিছু নেওয়া যেত আমার জন্য, কিন্তু ওই একটা জিন্স নিয়ে আমাকে থামতে হলো। আর শিলাদিত্যও একটা জিন্স একটা টি শার্ট নিয়েছে। আমরা এখন বিলিংয়ের জন্য দাঁড়িয়ে আছি, বিলিংটা হয়ে গেলেই বেরিয়ে যাব।
এই যে শপিং হয়ে গেছে, এখন বেরোচ্ছি। দোকানটা জাস্ট বন্ধ হয়ে আসছে, অলরেডি ছটা ছটা বেজে গেছে। তো চলো এখন বেরোনো যাক। আমরা এখন একটা কফি শপে এসেছি, এখানে বসে কফি খাবো। নাহলে প্রত্যেকবার শিলাদিত্য কিনে টেক অ্যাওয়ে করে চলে যায়, কিন্তু আমি খাবো এখন এখানে বসে। এই যে আমার কফি চলে এসেছে, চলো কফিটা খেয়ে নিই।
না, আমি আমি ওয়াইফ দিচ্ছি, ওয়াইফ, হ্যাঁ।
লিওকে বাড়িতে রেখে মানে আমরা অ্যাকচুয়ালি বাড়ি চলে গেছিলাম, কিন্তু জ্যাজ বায়না করলো ও পার্কে আসবে। সো শুধু আমি জ্যাজকে নিয়ে পার্কে এসেছিলাম। আমাদের সুইং, স্লাইড, তারপর সব কিছু চড়া হয়ে গেছে। আমরা এখন বাড়ি যাচ্ছি, কেননা বৃষ্টি জাস্ট আসবো আসবো করছে, খুব হাওয়া দিচ্ছে, মানে এমনিতেই বৃষ্টি রোজই পড়ছে, তো মাঝখানে থেমেছিল বলে বেরিয়েছিলাম, তো এখন আবার বৃষ্টি আসবো আসবো করছে।